শুভ সন্ধ্যা। উপকূল টিভির দর্শকদেরকে আজকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা জানাচ্ছি।
তারা আগে তো শুধু এ নয়, অনেক
এই যে আমাদের এখন সূর্য অস্ত প্রায় অস্ত গেছে আর কি, প্রায় না অস্ত গেছে।
রাগে আমি আবার না না, ওটা ছিল কই, ছেলের সঙ্গে দেখা হয়নি, ছিলাম বাট ও আবার
আর এই সন্ধ্যাকালীন সময়ে পড়ন্ত একেবারে যখন বিকেলটা প্রায় শেষ, ঠিক সেই রকম মুহূর্তে আমরা আমাদের নীলকাননে আমরা অতিথি হিসাবে পেয়েছি আমাদের শ্রদ্ধেয় উপকূলের কৃতি সন্তান, হ্যাঁ, আমাদের নজরুল ইসলাম ভাই।
কিন্তু ও যদি শ্বশুর বাড়ি চলে ছিল। জি জি।
হ্যাঁ, ওনাকে উনি ঢাকা, পুরাতন ঢাকায় সালেহা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ। আমরা প্রিন্সিপাল স্যারকে পেয়ে গেছি আজকে আমাদের বাগানে। তো এই বাগানটা আপনারা দেখতে পাচ্ছেন, পিছনে উনি কথা বলছেন, তো আমরা তার সাথেও কথা বলবো, ওনার সাথেও কথা বলবো। হ্যাঁ, তো এই বাগানটা অশোক স্যার বলেছেন, নজরুল যাও নিউটনের বাগান দেখে আসো। তো বাগান দেখতে এসে ওনাকে বাগান দেখিয়ে ওনার ছোট্ট একটা সাক্ষাৎকার নেব, ওনার সম্পর্কে ওনার কিছু কথা শুনবো এবং আপনারাও সাথে থাকুন। উপকূল টিভির দর্শকদেরকে অনুরোধ, আপনারা সাথে থাকুন এবং আমাদের উপকূলের কৃতি সন্তান হ্যাঁ অধ্যক্ষ নজরুল ইসলাম ভাইয়ের বক্তব্য বা আমরা তার অনুভূতিটা জানতে চাইব আমাদের উপকূল টিভির দর্শকদের উদ্দেশ্যে তার এবং উপকূলের যে সাংস্কৃতিক অঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের যে প্রাণপণ প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় কতটুকু সে আমরা সফল হব, কিভাবে আমাদের দিক নির্দেশনামূলক কিছু বলার থাকলে আমরা ভাইয়ের কাছ থেকে অবশ্যই জানতে চাইব। আপনারা সাথে থাকুন। তো নজরুল ভাই, হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি, আর এখানে এসে আরো ভালো লাগছে।
আচ্ছা, এটা হচ্ছে এই বাগানটার নাম আছে, আমরা নীলকানন দিয়েছি, মেয়ের নাম অনুসারে নীলকানন। হ্যাঁ, আর হ্যাঁ, এখন এইখানে এসে আমার একটা সময় সকালে কাটে এবং এই যেটা দেখলেন এখানে কিন্তু অনেক গাছই আছে, আপনি মনে হয় একটু দেখেছেন। এটা একটা, এটা কিন্তু সবেদা গাছ, তারপরে এটা হচ্ছে আপনার পেঁপে গাছ, ওইটা সব থেকে বড় পেঁপে।
হুম। পেঁপে গাছ। হুম।
ওইটা এই গাছটা হচ্ছে আপনার, এটা কি গাছ, লিচু গাছ নাকি?
কোনটা? হ্যাঁ, লিচু, লিচু গাছ, জি।
এই গাছটা লিচু গাছ। হ্যাঁ, আম গাছ আছে, তারপরে ওপাশে কর্নারে আপনার বড়ই গাছ আছে, হ্যাঁ, পেয়ারা গাছ আছে।
হুম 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 হুম।
আর ওই আমটা কি দেখেছেন? ওই বড় আমটা না দেখলে কিন্তু মিস করবেন। এই যে বড় আমটা,
হ্যাঁ রাইট, হ্যাঁ অনেক বড় আম দেখছি দেখছি।
এই ওই ওই খুঁটির গোড়ায় যে আমটা, এই খুঁটির গোড়ায় আমটা, এটা ফজলি আম মনে হচ্ছে, না হলে এত বড়।
এটা এ কি আম এটা? ফজলি না, এটা বোধহয় লম্বা আম যেহেতু, সম্ভবত অন্য কি একটা আম আছে, বাট এই আমটা খুবই সুস্বাদু।
হ্যাঁ, এবং এই এখানে কিন্তু এই গাছে আমাদের চারটা আম আছে। এই যে গাছটা, এই গাছটা চারটে আম আছে।
বাহ বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, হ্যাঁ অনেক সুন্দর।
আর ওই সাইড দিয়ে আমাদের আপনার কলা গাছ আছে।
হুম হুম
তারপরে কিন্তু এটা আপনার, আসুন আমরা একটু সামনে যেয়ে দেখি। হুম, এইটা হচ্ছে আমাদের আমড়া গাছ, আমড়া গাছ।
হুম আমরা আমরা কাছে অনেক স্বাস্থ্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওর মানে কোয়ালিটি কিন্তু, এবং আমরা ধরছি কিন্তু আবার নতুন করে ছোটো ছোটো ওই পাশে।
হুম, তাই নাকি? বাহ, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তো এই পাশে আমরা শেড করেছিলাম। এই শেডে তত বেশি আমরা কিছুই আর মানে কি বলা যায়, এর ফলন আসেনি কেন আমি বুঝি নাই।
হুম,
এখানে ছিল আপনার লাউ ছিল আপনার, তারপরে এই যে ইয়ে গাছ আছে ওই পাশে, করলা আছে। যাকে এগুলো মনে হয় পরিষ্কার করে এখন সরিয়ে দেওয়ার বিষয়।
আমার মনে হয় নিউটন একটু চারটা আম যদি একটু দেখাতে আমার মনে হয় খুবই আনন্দিত হতো আমাদের নীলকাননের যারা শুভাকাঙ্ক্ষী দর্শক।
হ্যাঁ, ও আচ্ছা, <laughs>
এত চারটা আম অনেক সুন্দর।
এই যে আমাদের আম। তো আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত মানুষের কাছ থেকে কিছু কথা শোনার জন্য। আপনারা আপনারা আপনাদেরকেও ইনভাইট থাকলো যে এই আমাদের নীলকাননে। তো আমরা সেই দেখে দেখলাম ঘুরিয়ে, এখন আমরা নজরুল ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাই। ভাই, কেমন লাগলো সব মিলে?
অনেক ভালো লাগলো। আর বিশেষ করে এই পড়ন্ত বিকাল, যেখানে মেঘের আহ, মেঘাচ্ছন্ন আকাশ, চারিপাশে সরকারি বড় বড় বিল্ডিং এবং চারিপাশে অত্যন্ত সুন্দর বাতাস বচ্ছে এবং আবহাওয়াটা খুবই চমৎকার। এর ভিতরে এই ঢাকার এত বড় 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 ক্লাস্টার বিল্ডিং এর ভিতরে এ ধরনের কৃষিক্ষেত্রে আসা মানে আমি মনে করি আমার একটা সৌভাগ্যের ব্যাপার। কারণ আছে যে এখানে আমি আগে দেখে আসছি ফেসবুকের কল্যাণে কিংবা ভিডিওর কল্যাণে নিউটনের দ্বারা, বিশেষ করে নিউটনের মেয়ের নামে এই বাগানটা নীল কানন, আর তার ওয়াইফও এখানকার আর একজন কৃষিকর্মী বলবো, আর মেয়ে তো কৃষিকর্মী আছেই। আর নিউটন ব্যাংকার হয়েও সে কৃষির প্রতি তার যে দরদ, ভালোবাসা, সেটা আমি স্বচক্ষে দেখে আমার অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আর বিশেষ করে আমার মনে হয় যে এই ধরনের একটা বিশাল সরকারি বিল্ডিং উত্তরা আট নম্বর সেক্টরে, এর ভিতরে ছোট্ট একটা কৃষিক্ষেত্র, যেটা আমার মনে হয় যে এটার একটা নতুনত্ব আছে, এটা অনেক সৃষ্টিধর্মী একটা প্রয়াস। এবং এই কাঠ কাঠ কাঠের শহর, ইটের শহর, সিমেন্টের শহর, কংক্রিটের শহরের ভিতরে এ ধরনের কৃষিক্ষেত্র, কৃষিতে আসা, আমাদের রুটে ফিরে যাওয়া, এটা মনে হয় আমাদের জন্য অনেক আনন্দের। আমার মনে হয় যে আমরা এই এখানে এসে আমরা সেই কৃষিক্ষেত্রে ফিরে গেছি। আর প্রতিদিন আমাদের নিউটন যেভাবে এর পরিচর্যা করে, তার অত্যন্ত কী বলে একান্ত সহ যোদ্ধা সহধর্মিণী স্ত্রীকে নিয়ে এবং কন্যাকে নিয়ে, সেটা অনেক ভালো লাগে। এখানে চারিপাশে যে গাছগুলো দেখলাম অনেক সুন্দর হয়েছে, <coughs> সরি, এবং গাছগুলো যে ফল ধরেছে সেটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা নীলকাননের বৈচিত্র্য অনেক বেশি, যেখানে আম যা আম, কাঁঠাল, লিচু সহ <coughs> সরি পেয়ারা সহ সমস্ত গাছপালা এখানে আছে। এবং এক কথায় চমৎকার লেগেছে, বিশেষ করে এই পরিবেশে। আমি
এবং ভাই এটা শুরু করেছিলাম মার্চ মাসের শেষের দিকে, যখন সবথেকে আগুনে পোড়া রোদ, যে রোদের তীব্রতা আগুনের গোলার মতো, যে মানুষ বাইরে বেরোতে পারছিল না, জীবনটা মানে গরম যখন সর্বোচ্চ ছিল, আমরা কিন্তু এই মানে পরিবেশ, এই এই জায়গাটাকে আমরা তখন কিন্তু এরকম উপযোগী করেছি।
<coughs> হুম।
এখানে এরকম উঁচু ছিল, এই সাইডটাতে অনেক উঁচু ছিল এই সাইডটাতে, এবং এখানে এই পাশের বাগান থেকে যত সব ইট মানে ইটের ই মানে আপনার বড় বড় টুকরো, হ্যাঁ, সেগুলো এখানে কি দিয়ে এখানে একটা স্তূপ ছিল। আর এর নিচে দিয়ে অলরেডি একটা রাস্তা আছে এই জায়গার উপর নিচে, সেটা হচ্ছে জামাট দেওয়া রাস্তা।
হুম
এই যে গাছগুলো লাগিয়েছি না, এখানে একটা একটা গর্ত খুঁজতে যেয়ে কিন্তু আপনার ওই জামাটটাকে শাবল দিয়ে মানে ছিদ্র করে তারপরে আমার মানে এই যে গর্তগুলো করতে হয়েছে।
হুম সরাতে হয়েছে।
তো আচ্ছা, এখানে আমি যে এক মানে যে কর্মকাণ্ডটা করার চেষ্টা করছি, এইখানে তো জানি আসলে এখানে যে ইনভেস্ট, এখানে শ্রম, এর রিটার্ন ওইভাবে নাই, বাট ভালো লাগাটা সর্বোচ্চ। তো এইটা দিয়ে আমি উপকূলের মানুষের কাছে একটা মেসেজ দিতে চাচ্ছি যে আমরা উপকূলের মানুষ, আমাদের পরিস্থিতিটা, আমরা উপকূল এলাকার মানুষ, আমাদের ভিতরে একটা কৃষি আমাদের জাত বা আমাদের স্বভাবের সাথে মিশে আছে পূর্বপুরুষের। আমাদের পূর্বপুরুষরা, আজকে আমরা চাকরি করি ঢাকা শহরে থাকলেও পূর্বপুরুষরা কিন্তু কৃষির সাথেই সম্পৃক্ত জীবনযাত্রা করেছে। তো আমাদের সেই কৃষিতে ফিরে যাওয়ার একটা আহ্বান কিন্তু আমার এই বাগান করার মধ্য দিয়ে আমি উপকূলের মানুষকে বোঝাতে চাচ্ছি যে জিনিসটা, যে আমরা যে যেখানে যে পেশায় থাকি না কেন, আমাদের একটা নেশার মতো হলেও যেন এই কৃষিকাজটা আমাদের একটা অংশ হয়, তাহলে আমরা শারীরিকভাবেও ভালো থাকবো, আমাদের উপকূলের অর্থনীতিও গতিশীল এবং সমৃদ্ধ হবে। হ্যাঁ, তো আর আরেকটা প্রশ্ন করতে চাই নজরুল ভাইয়ের কাছে, সেটা হচ্ছে আমাদের সাংস্কৃতিক ভাবনা, সুস্থ ধারার চেতনার সাথে আমরা যে উপকূলের মানুষকে সাংস্কৃতিকভাবে মানে তাদেরকে সমৃদ্ধ করার এবং এলাকাটাকে আদর্শ সাংস্কৃতিক সমৃদ্ধ এলাকা করার জন্য যে প্রচেষ্টা, এটা প্রয়োজনীয়তা কতটুকু আর এখানে করণীয় কতটুকু, বা এ সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
আচ্ছা, এটা বলার আগে আমি আরেকটু আমাদের নিউটনকে ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে তার সহধর্মিণী এবং তার কন্যা। কারণ আমি এই এখানে যে বাগান যখন করছিল তখন তাপমাত্রা ছিল কমপক্ষে একচল্লিশ, চল্লিশ কি একচল্লিশ।
চল্লিশ চল্লিশ হ্যাঁ একচল্লিশ হ্যাঁ।
আমি দেখেছি যে প্রচণ্ড গরম, ঘাম ঝরছে সবারই। আর আজকে তাপমাত্রা সম্ভবত এই মুহূর্তে তেইশ চব্বিশ থাকতে পারে আমার ধারণা। তো একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিংবা চল্লিশ ডিগ্রি তাপমাত্রার উপরে যে কঠিন পরিশ্রম, যে ত্যাগ এবং প্রতিশ্রুতি বদ্ধ চিন্তা চেতনা এই বাগানের পিছনে, সেজন্য আমি নিউটনকে ধন্যবাদ জানাচ্ছি। একই সঙ্গে নিউটনের মাধ্যমে তার কন্যা এবং তার স্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। আর এইটা এই এত ঢাকার ভিতরে আমরা যারা আছি, এটা আমাদের জন্য অনুপ্রেরণা, এটা আমাদের জন্য একটু উৎসাহ ব্যঞ্জক। আমরা যে যেখানে আছি, আমরা যদি দু একটা গাছ লাগাই সীমিত সামর্থ্যের ভিতরে, তাহলে আমরা মনে হয় এই নীল কানন থেকে আমরা উৎসাহিত হব, অনুপ্রাণিত হব। এবং সেজন্য আমি আবার নিউটনকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা যাতে উৎসাহিত হই সেজন্য আমাদের সচেতনতা যাতে বাড়ে সে চিন্তাও আমাদের নিয়ে আমরা করছি। ধন্যবাদ। আর পরবর্তী উপকূল বা উপকূল টেলি টেলিভিশনের মাধ্যমে যে আমাদের এলাকার সংস্কৃতি কিংবা এই সংস্কৃতিবদ্ধ যে কর্মকাণ্ডগুলো আগায় নেওয়ার কথা, প্রথমত আমরা জানি যে শিক্ষার সঙ্গে যদি সংস্কৃতি না থাকে সেই শিক্ষা একটা বদ্ধ শিক্ষা বলা হয়। কারণ শিক্ষা মানুষকে যা দেয় সংস্কৃতি সেই শিক্ষাটাকে মেধা এবং মনন মননে বিকাশ বিকাশিত করে। তা শিক্ষা ছাড়া সংস্কৃতি যেমন পঙ্গু, আর সংস্কৃতি ছাড়া শিক্ষা। সুতরাং এখানে আমাদের উপকূল টিভি আমাদের অঞ্চলে খুলনা জেলার যে একবার প্রত্যন্ত অঞ্চল সাতক্ষীরা, আশাশুনি থেকে শুরু করে খুলনা, পাইকগাছা এবং পার্শ্ববর্তী দাকোপ, বৈঠাকাটা, এই অঞ্চলের সাংস্কৃতিক দিক দিয়ে অনেক পিছিয়ে, বিশেষ করে অর্থনৈতিক সংগ্রাম যেখানে অনেক বেশি সেখানে সাংস্কৃতিক সংগ্রাম অনেক পিছনে থাকে। অতএব আমাদের এই যে উপকূল টিভি, আমাদের সাংস্কৃতিক যে আন্দোলন আছে সেই আন্দোলনে আমাদেরকে অনেকভাবে উৎসাহিত করছে এবং সে অত্যন্ত কর্মবীর, ব্যাংকের চাকরি করে এবং সেখানে ভালো একজন সংগঠক হিসেবে সে ব্যাংকে যেমন সফলতা নিয়ে আসছে, ঠিক তেমনি এখানে আমাদের এই যে কয়েকটা থানা এবং আস্তে আস্তে আরও এই কলেবর বৃদ্ধি পাচ্ছে, সেখানে নিউটনের একেবারে বলি একটা জীবনী শক্তি, একটা প্রাণপুরুষ, আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আস্তে আস্তে আমার দৃঢ় বিশ্বাস এই আন্দোলনের মাধ্যমে আমাদের অঞ্চল আরও সাংস্কৃতিক দিক দিয়ে এগিয়ে আসবে, সুপ্ত প্রতিভাগুলো বিকশিত হবে এবং সুষ্ঠু সাংস্কৃতিক বিকাশের মাধ্যমে আমাদের মেধা বানানোর বিকাশ হবে। আমরা একটা ব্যালান্সড জাতি হিসেবে আমরা এগিয়ে নিতে পারবো এবং আমাদের যে সুকোমল বৃত্তিগুলো আছে, আমাদের যে মানবতাবোধ, আমাদের যে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের সুকোমল বৃত্তিগুলি আমরা এই সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে এগিয়ে নিতে পারবো। তো আমি আবার এটা নিয়ে খুব আশাবাদী এবং আমরা আসি, আর যেখানে যেখানে যে অবস্থায় থাকি আমরা সহযোগিতা করি, আমরা এই সামাজিক আন্দোলনে নিজেকে সংযোজিত করি এবং শুধু সংযোজিত না, যার যেখানে যতটুকু অবদান আছে সেটা হতে পারে আর্থিক, সেটা হতে পারে উপদেশ মতো, সেটা হতে পারে অন্যান্য সহযোগিতা মতো, এগুলো যদি আমরা করতে পারি তাহলে এটা আরও বেগবান হবে এবং আমরা বিরাট একটা সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে একটা সুষ্ঠু সমাজ, একটা সামঞ্জস্যপূর্ণ একটা সমাজ গড়ে তুলতে পারবো এবং আমাদের যে পশ্চাৎপদ সাংস্কৃতিক দিকটা আছে, অসচেতনতা, সেটা আমরা এগিয়ে নিতে পারবো। আমার দৃঢ় বিশ্বাস আমি আস্তে আস্তে উত্তরোত্তর এই সাংস্কৃতিক আন্দোলনের পুরোধা যে উপকূল টিভি মাধ্যমে যে সাংস্কৃতিক আন্দোলন শুরু হয়েছে, আমি এটা সফলতা কামনা করি এবং আমরা যে যেখানে আছি এর সঙ্গে সংযুক্ত হব। আশা করছি এই ছোট্ট ছোট্ট যে আন্দোলন, যে সামাজিক আন্দোলন, এটা একটা বৃহত্তর পরিসরে আমাদের সফলতা নিয়ে আসবে, সে কামনা আমি কামনা করি। আমি আবার নিউটনকে এবং এর সঙ্গে সংশ্লিষ্ট সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং এই আন্দোলন সফল হোক, সার্থক হোক এবং আমাদের উপকূলবাসীর দিক নির্দেশনা, আলোর বাতিঘর এবং সামাজিক আন্দোলনের পুরোধা হিসেবে অন্যান্য যে আন্দোলনগুলো আছে সেখানে আমাদের পথ দেখাবে, তাদেরও পথ দেখাবে, অনুপ্রেরণার প্রতীক হিসেবে আসবে, সে বিশ্বাস আমি করি। আমি আবার এই কর্মকাণ্ডে সফলতা কামনা করছি। জয় হোক সাংস্কৃতিক আন্দোলনে, জয় হোক উপকূল টিভির।
ধন্যবাদ ভাই, খুবই অনুপ্রাণিত হলাম আপনার কথাগুলো শুনে এবং বিভিন্ন সময়ে আপনি আমাদের দিক নির্দেশক, পথ প্রদর্শক হিসেবেই থাকবেন এবং আপনার দেখানো পথে আপনাদের পরামর্শ ক্রমেই বিগত দিনেও বিভিন্ন কর্মকাণ্ডে আপনাদের সহযোগিতা ছিল এবং আগামীতেও আপনারা যারা উপকূলের কৃতি সন্তান হিসেবে ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা যে আলো ছড়িয়ে যাচ্ছেন। ঢাকার মতো শহরে একটা বড় একটা শিক্ষা প্রতিষ্ঠান সালেহা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ হিসাবে আপনি আমাদের উপকূলের মানুষকে গর্বিত করেছেন এবং আমরা আমাদের ওই উপকূলের সাংস্কৃতিক শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, পরিবেশ ও প্রকৃতির এই মেলবন্ধনে এবং আমাদের মানুষে মানুষের যে আত্মিক সম্পর্কের যে আমাদের সম্প্রীতির এলাকা উপকূল হিসাবে আপনাদের আপনারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেবেন, যেটাকে অনুসরণ করে উপকূল হবে একটি আদর্শিক এবং কি বলা যায় আদর্শ একটা উপকূল। তো ধন্যবাদ আপনাকে ভাই আমার এই এতে আমাকে সময় দেওয়ার জন্য, এবং এভাবেই আমরা আমৃত্যু যেন আমরা উপকূলের মানুষের কল্যাণ চিন্তায় আমরা কাজ করতে পারি, এই জন্য আমরা উপকূলবাসীর কাছেও দোয়া চাই। সবাই ভালো থাকবেন
তোমাকেও ধন্যবাদ উপকূল টিভি এবং আমাদের এই যে সাংস্কৃতিক আন্দোলনের সঙ্গে আমাকে সংযুক্ত করার জন্য আমি নিউটন সহ সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এবং আপনার অবসরের পরে আপনাকে আরও বেশি পাবো আমি, এবং এইটার একেবারে কি বলা যায় মানে সক্রিয় ভূমিকা দিয়ে আপনাকে আমরা অপেক্ষায় আছি। আপনার অবসরের পর এই সাংস্কৃতিক আন্দোলন, এই মানে শিক্ষা সাহিত্য আন্দোলনে আপনাকে আরও বেশি কাছে পাবো। উপকূল টিভির পক্ষ থেকে আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। ভালো থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।